বাংলাদেশে লাস্ট কবে গেছেন?
লাস্ট বাংলাদেশে সতেরো বছর ধরে যায় না।
এখানে আছে শরীয়তপুরের, মাদারীপুরের, সিলেটি, যেমন মিক্স এখানে।
হুম,
প্রবাসী হিসাবে আসলে আমাদের সকল প্রবাসীদের একটাই চাওয়া।
এই দেশে থাকতে হলে প্রথমত বাসাই, প্রথমত মোস্ট ইম্পর্টেন্ট বাসাই।
বাট ফ্রেঞ্চ লোকের সাথে আপনি নিজে দেখেন, কথা বলার চেষ্টা করেন।
মানে স্কিপ করে জাস্ট।
এক্স্যাক্টলি।
আজকের এই ভিডিওতে আমি ফ্রান্সে এই বাঙালি একটা পাড়ায় এসে নেমেছি। তো বেসিক্যালি আজকের ভিডিওতে আমি এখানে বাঙালি লাইফস্টাইল সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব এবং এখানে বাঙালিরা কিভাবে রয়েছে সেটাও জানানোর চেষ্টা করব। সো ফার্স্টে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার ব্রেকফাস্ট করতে হবে। সকাল সকাল বের হয়েছি, এখন ব্রেকফাস্ট করার জন্য বাঙালি কোনো বেকারি খুঁজতে হবে, সেটাই খুঁজতে যাচ্ছি। So let's go. প্লেসটা হচ্ছে একদম গার্ডে নর্থ নামে একটা জায়গা রয়েছে আর কি, একটা ট্রেন স্টেশন, যেটা প্যারিসের সব থেকে বড় ট্রেন স্টেশন। এখানে অনেক বাঙালি দেখবেন এবং বাংলাদেশি দোকান দেখবেন। সো আজকে এটাই ঘুরে ঘুরে দেখবো। এই পাশে দেখতেছি একটা বেকারি রয়েছে, আহ মালা আবার। সো এখানে যাই, যে দেখি সকালে নাস্তাটা কি করা যায়। যত মানুষজন দেখতেছি, দোকান দেখতেছি, একটা কমন ফেস, বাংলাদেশি ফেস, এটা বেশ মজার একটা বিষয়। মজা। কি নাম ভাই আপনার?
আমার নাম সুমন।
রাশেদ। কতদিন যাবত আছেন এখানে
এখানে দোকানে ফ্রান্সে নাকি দোকানে?
ফ্রান্সে?
ফ্রান্সের সাত
সাত বছর। কেমন লাগে? বাংলাদেশে লাস্ট কবে গেছেন?
লাস্ট বাংলাদেশে সতেরো বছর ধরে যায় না। আমি মালয়েশিয়াতে ছিলাম, সিঙ্গাপুর ছিলাম, সাউথ সাউথ কোরিয়াতে ছিলাম।
সতেরো বছর। আয় হায়, তো বাংলাদেশ চিনবেন না তো আপনি, পুরো ঢাকা চেঞ্জ হয়ে গেছে।
বিটটা দাও, সবজিটা পয়সা দিলাম।
বাংলাদেশি ভাইয়ের দোকান এবং আমাকে মিষ্টি টেস্ট করার জন্য দিচ্ছে। অসাধারণ, অসাধারণ। অনেকদিন পর বাংলাদেশে এরকম মিষ্টি খেলাম, তারপর ফ্রি।
এই গেল আমাদের বাংলা সদাই,
এই হচ্ছে কাঁচামরিচ না?
সব বাংলা সদাই। এই পটল টোটালি বাংলা সদাই।
পটল, ঢেঁড়স, কাঁচামরিচ সব বাংলাদেশি সবজি এবং দামও হচ্ছে রিজনেবল।
বিরিয়ানি মশলা কি ভালোটা দিবেন না খারাপটা?
কতদিন যাবত আছেন আপনি?
দুই বছর যাবত।
দুই বছর যাবত। আচ্ছা, ডাইরেক্ট ফ্রান্সে আসছেন।
না, বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া আসছি, ক্রোয়েশিয়া থেকে ফ্রান্সে।
এই এলাকা তো বাংলাদেশি এলাকা নামে পরিচিত আর কি।
হ্যাঁ জি।
তো হ্যাঁ, সবই সবই বাংলাদেশি দোকান, জিনিসপাতি দেখতেছে এবং যেখানে ঢুকতেছে সেখানে সবাই বাংলায় কথা বলতেছে। তো আচ্ছা, সিলেটে। তো এখানে কি সিলেটের মানুষ বেশি?
সিলেটের মানুষ।
এখানে ভাষাটা কতটা ইম্পর্টেন্ট আর কি? মানে ফ্রেঞ্চ ভাষা কি জানতে হয় নাকি? হ্যাঁ,
অবশ্যই অবশ্যই মাস্ট বি আপনার ফ্রেন্ড।
প্রথমত তো ভাই এই দেশে থাকতে হলে প্রথমত বাসাই, প্রথমত মোস্ট ইম্পর্টেন্ট বাসাই।
হুম, আচ্ছা,
আর একটা দেশে থাকতে হলে দেশের কালচার, তারপর যে আপনার মত বিনিময় যেটা আছে, বলুন যে কোনো জায়গায় গেলেন আপনি আপনার একটা সুযোগ সুবিধা উপভোগ করতে হলে আপনার ভাষা জানেন, আপনি কীভাবে বলবেন, তাকে বুঝাইবেন কীভাবে?
হুম, হ্যাঁ,
এরা আপনার পাশে বসতেও চায় না, এরকম ধরনের বিষয়, ঠিক আছে? অসুবিধা নেই, আমার ভিডিও করি চল।
এটা এটা কি অনেক অনেক মানুষজন এরকম নাকি কিছু মানুষ?
Ninety nine percent French এরকম, Ninety nine percent.
Ninety nine percent.
রোমে যান, ইটালি যান, কোনো সমস্যা নেই, ওরা আপনার সাথে হেসে খেলে কথা বলবে।
হ্যাঁ, হুম
বাট ফ্রেঞ্চ লোকের সাথে আপনি নিজে দেখেন, কথা বলার চেষ্টা করেন।
হুম, মানে স্কিপ করে জাস্ট।
এক্স্যাক্টলি। তো আপনি নিজেই এটা অনুভব করতে পারবেন ঘুরলে।
হুম,
আর আমরা তো অলওয়েজ এটা ফেস করি,
হ্যাঁ,
এটা লুকাচুরির কিছু না। এরা ফ্রেঞ্চ লোকেরাও বলে যে এটা আমাদের রক্তে আছে, তো আমাদের কিছু করার নেই।
আচ্ছা। ভাইয়া, একটা জিনিস আমি খেয়াল করছি, সেটা হচ্ছে যে এখানে অনেক বাংলাদেশি দোকান, যেটা জার্মানিতে আমি যখন গেছি তখন দেখছি যে সেখানে মানে দোকানপাট তৈরি করাটা অনেক কঠিন, মানে তাদের রেগুলেশনটা অনেক বেশি, এখানে কি বিজনেস করাটা ইজি নেই।
এইটা এইটা মেন হচ্ছে, এইটা মেন হচ্ছে এইখানে আমাদের পপুলেশন বেশি, এই দোকানগুলো আমাদের উপরেই চলে, আমাদের বেশি। যেমন কাজ করি আমরা, কাস্টমার আমরা, আর ওইখানে হয়তো বা এরকম মানুষজন নেই, ঠিক আছে, যার জন্য সমস্যা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই দোকানে মনে করেন সারাদিনে ফ্রেঞ্চ লোক দশ টাকার মাল নিতে আসে না, কিন্তু আমরা দেখা যাচ্ছে বাঙালিদের কাছে আট দশ হাজার ইউরো বিক্রি করি।
হুম, আচ্ছা, সবই অধিকাংশ বাঙালি। হ্যাঁ, অবশ্যই।
সো এইটা মনে করেন যে
হুম, আর
বুঝতেই পারছেন যে এটা টোটালি বাঙালি বেসিস বিজনেস।
দোকান আর বিজনেস।
আর এইখানে যত দোকান আছে সবই বাঙালি বেসিস। এটা মনে করেন ফ্রেঞ্চ বেসিস এইখানে কোনো দোকান আপনি বাঙালিরা চালাতে পারতেন না।
হ্যাঁ,
যেমন ইন্ডিয়ান রেস্টুরেন্ট রেয়ার রেয়ার দুই একটা দুই একটা ভালো চলে, যেগুলোতে হয়তো ফ্রেঞ্চরা যায় বা আপনার আউট ফ্রেঞ্চ যারা মিক্স ফ্রেঞ্চ যেগুলো আর কি।
হুম হুম
যেরকম আমার দেখা যাচ্ছে বিয়ে হলো ফ্রেঞ্চ মহিলার সাথে, আমার বাচ্চা তো ওর তো বাঙালি খাবারের প্রতি একটা চাহিদা থাকে, ওই হিসাবে দেখা যাচ্ছে ওই খাবারগুলো চলে।
হুম, হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, হুম, ও তো হ্যাঁ, একটা এক থাকবে। হ্যাঁ,
নাইলে অরিজিনাল ফ্রেঞ্চ
আর এই প্রোডাক্টগুলো কি ডাইরেক্ট বাংলাদেশ থেকে আসতেছে?
বাংলাদেশ আসে, ইন্ডিয়া আসে এবং অন্যান্য দেশের থেকে আসে। এইগুলা মনে করেন যে ফ্রেঞ্চ আইটেম, ফ্রেঞ্চ আইটেম।
এখানে বাংলাদেশি সব জিনিসপাতি পাবেন এবং বাংলাদেশের মানুষজন, সো এখানে চলে আসতে পারেন। এবং এই বিজনেসগুলো বলতেছে, যে ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, যে বাংলাদেশি কাস্টমারই বেশি আর কি। বাট ভালো যে অনেক বাঙালি আছে, আপনি চাইলে মানে আপনার মনের দুঃখ শেয়ার করতে পারবেন ইজিলি। সো এই তো শাহজালাল এই স্টোর, এখানে চলে আসতে পারেন। এখানে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশি যে কমিউনিটিটা সেটা অনেক বড় একটা কমিউনিটি, এবং এটার কারণে এখানে তারা মানে একটা বিজনেস করার সুযোগ পাইতেছে। যে অবশ্যই আপনার যদি অনেক বড় একটা কমিউনিটি হয়, যেমন আমি যখন লাস্ট টাইমে ইতালিতে গিয়েছিলাম সেখানেও একটা বিশাল কমিউনিটি, ভেনিসে বা রোমে বা বড় বড় যেসব শহর রয়েছে এইসব শহরগুলোতে প্রচুর বাঙালি এবং সব ধরনের কাজ তারা করতেছে। সো ফ্রান্সেও এই সংখ্যাটা ইতালির পরে যত সম্ভব ফ্রান্সে অনেক বেশি মানুষ থাকে। যদিও আপনি অফিসিয়ালি দেখবেন যে এখানে বিশ হাজার মানুষ আছে, কিন্তু আনঅফিসিয়ালি এটা আরও অনেক বেশি এই সংখ্যাটা। সো মেইন কথা হচ্ছে এই কারণেই বিজনেসগুলো করতে পারতেছে। সদাইপাতি থেকে শুরু করে খাবার দাবার, রেস্টুরেন্ট সবই আছে। এখানে হচ্ছে সব সেলুন, এবং এগুলো সব বাংলাদেশি সেলুন। সো নামও দেওয়া আছে সেলুন, মানে বাংলায় লেখা আর কি। সো আপনার কোনো টেনশন নাই, আপনি জাস্ট চুল কাটার জন্য চলে আসবেন এবং চুল কেটে চলে যাবেন। যদি আমার চুল কাটা আছে ঠিকঠাক মতো, ওই জন্য আমি কাটতেছি না। এটা হচ্ছে সুরমা রেস্টুরেন্ট এবং ভাইয়ের নামটা কি?
আমার নাম জরিফ আলী,
জরিফ আলী রাশেদ ভাই। ভাইয়ের দেশে বাসা কোথায়?
সিলেট মৌলভীবাজার রাজনগর থানা মেদিনীমহল গ্রাম।
আচ্ছা, সিলেটে না? সো এখানে কি সিলেটি মানুষই বেশি?
আছে, সবাই আছে এখানে, সব ডিস্ট্রিক্টের মানুষ আছে কম বেশ, কোনো ডিস্ট্রিক্টের বেশি কোনো ডিস্ট্রিক্টের কম।
আচ্ছা, না আমরা আমরা জানি যে ইংল্যান্ডে বিশেষ করে লন্ডনে অনেক বেশি।
জি জি, ইংল্যান্ডে ইংল্যান্ডে আমাদের সিলেটিরা বেশি, এক চাই বেটা।
হ্যাঁ, অনেক বেশি। আচ্ছা, তো এখানে কি মানে সিলেটের পরিমাণটা কত কত পার্সেন্ট হতে পারে বাংলাদেশিদের?
সিলেটে এখানে আছে শরীয়তপুরের, মাদারীপুরের সিলেটি, যেমন মিক্স এখানে এই প্যারিস সিটিটার মধ্যে মিক্স, মনে করো কোনো দিকে কম কোনো দিকে বেশি এরকম বলা যাবে না, কারণ সবাই আছে এখানে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
কিছু কিছু জায়গা আছে যেমন লাকর্ণ, সারা মনে করো বাইরে দেশের মানুষ।
হুম, হ্যাঁ,
কেপসিমা একটা জায়গা আছে, আউট প্যারিস এগুলারে বলে, কিন্তু প্যারিসের সাথে এগুলাত মনে করেন গণবসতি খারিজি বেশি, মানে বাইরে দেশের মানুষ বেশি।
আচ্ছা, আচ্ছা, বাইরের দেশের মানুষ বেশি।
যেমন মেট্রো হুশ একটা জায়গা আছে, এখানে মনে করো বাইরে দেশের মানুষ বেশি।
হুম,
ববিনি, বন্ডি এগুলোর মধ্যে বাইরে দেশের মানুষ বেশি।
হুম,
প্যারিস বাইরে দেশের মানুষ আছে কিন্তু ককটেল সবাই মিলে থাকে, যেমন আফ্রিকান, মরক্কিয়ান, বাংলাদেশি, শ্রীলঙ্কা, পাকিস্তান সব।
আচ্ছা, সব মিলাই আর কি। আচ্ছা, হুম। না, আমার আমার ক্ষেত্রে যেটা ঘটছে, আমি কালকে এসে নামছি এখানে, এই পাশে একটা হোটেলে আমি ছিলাম, নেমে বাইরে বের হয়ে দেখি যে সব বাঙালি, মনে হচ্ছে যে বাংলাদেশে চলে আসছি।
ওই বিকালবেলা এখানে বাঙালি বেশি দেয়, কারণ ওই দিনে কেউ আছে টিকিট করতে, কেউ আসে এই। আর এখানে হইলো আমাদের দেশের যেমন গুলিস্তান, সায়দাবাদ, কারণ এখানে বাইরে দেশে যাওয়া যায়, যেমন আপনার লন্ডন যাইতে হইলে এখানে ট্রেনে উঠতে হইব।
হুম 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 হুম। হ্যাঁ, মানে এটা বড় ট্রেন স্টেশন।
গার্ড গার্দলিশ হয়েছে গিয়ে প্যারিসের মধ্যে সবচেয়ে বড় একটা স্টেশন। এখান থেকে মানুষ যাতায়াত করে অন্যান্য দেশও, আবার অন্যান্য দেশ থেকে এখানে আসে, যার যার কারণে মনে করো বাঙালি বেশি বা বিভিন্ন ধরনের মানুষ বেশি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা
এই আপনার সামনে গেলে পাইবেন অনেক ধরনের মানুষ।
আচ্ছা। <chuckles> যে এটা ভালো। Thank you ভাই, আপনার কাস্টমার আসছে।
okay, জি জি, ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। জি, ওয়ালাইকুম আসসালাম। তো আপনারা এখানে দেখতেছেন সব বাংলাদেশি খাবার, যদিও আমার আমি সকালবেলা এই জন্য একদম পেট ভর্তি, এই জন্য খাইতে পারতেছি না, বাট আর কিছুক্ষণ থাকলে এখানে আমি ব্যাক করে আসতে পারি। সো অবশ্যই এগুলো হালাল খাবার, এখানে দেখতেছেন একদম সাইন দেওয়া আছে হালাল খাবার। সো সেটা নিয়ে কখনো আপনাকে চিন্তা করতে হবে না যে এটা হালাল কি হালাল না। সো সুন্দর, এবং সব থেকে বড় বিষয় হচ্ছে যে সবাই অনেক সাপোর্টিভ, এবং আপনি চাইলে কথা বলতে চাইলে সে মানে খুব হাসি খুশি ভাবে তারা কথা বলতেছে। ছোট ছোট বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের পাশাপাশি অন্যান্য দেশের রেস্টুরেন্টও রয়েছে, বিভিন্ন অ্যারবিক যেসব কান্ট্রি রয়েছে তাদেরও বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট দেখতেছি এখানে। এবং এখানে একটা মিলেমিশে থাকার একটা ব্যাপার রয়েছে, যদিও আমি এখানে অনেক বেশি আফ্রিকান দেখছি আর কি। সো এই সংখ্যাটা বেশ অনেক বড়। এখানে বাংলাদেশি মসজিদ একটা রয়েছে। বাংলাদেশি মসজিদ বলাটা একদম সঠিক হবে না, কারণ এখানে কয়েকটা দেশ, স্পেশালি আমাদের সাউথ ইস্ট এশিয়ার দেশগুলো, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশে যারা মুসলিম জনসংখ্যা রয়েছে এখানে, তারা সেই মসজিদটাতে গিয়ে নামাজ পড়ে। সো এই জিনিসগুলো এখানে মেনটেন হয় সব কিছুই। হ্যাঁ, সমস্যা
লিগেল ইনলিগেল মিলাইয়া আর কি এক লক্ষর মতো।
হ্যাঁ,
আর এটা লিগেল কতজন এটার কোনো পরিসংখ্যান নাই, এবং কি এক লক্ষ যে সেটারও কোনো পরিসংখ্যান নাই।
ওটা কোনো পরিসংখ্যান নেই। আচ্ছা
এটা হচ্ছে আপনার একটা আনুমানিক আর কি,
আচ্ছা, বেশি হতে পারে।
বেশিও হতে পারে, বাট কম হবে না।
আপনি কত বছর যাবত আছেন এখানে?
আমি আছি আপনার ষোলো বছর।
ষোলো বছর। আচ্ছা, বিশাল লং টাইম। তো বাংলাদেশে লাস্ট কবে যাওয়া হয়েছে আপনার?
বাংলাদেশে লাস্ট গেছি দুই হাজার চব্বিশে।
দু হাজার চব্বিশ। আচ্ছা, তো বেশি দিন হয় না। প্রবাসী হিসেবে যদি বাংলাদেশ সরকারের কাছে কিছু মানে চাওয়ার থাকে যে কোন জিনিসটা আপনি বলবেন যে বেটার হওয়া উচিত?
না, প্রবাসী হিসাবে আসলে আমাদের সকল প্রবাসীদের একটাই চাওয়া, আমরা আসলে বাংলাদেশ থেকে কিছু নিতে চাই না, আমরা প্রবাসীরা বাংলাদেশকে এখন দিচ্ছি।
অবশ্যই। হ্যাঁ,
সেই হিসাবে আমাদের সবারই, আমি বলবো না আমার চাওয়া, আমাদের যদি এক কোটি প্রবাসী থাকে সবার চাওয়া হচ্ছে আমরা যেন বাংলাদেশে হ্যাসেল ফ্রি ভাবে চলতে পারি, হ্যাসেল ফ্রি ভাবে এয়ারপোর্টে চলতে পারি, মানে আমরা বিদেশের মাটিতে আমরা আমাদের দেশের অধিকার নিয়ে আমরা চলতে পারি এসব দেশে, গণতান্ত্রিক দেশে, ঠিক ওটাই আমরা আমাদের দেশে চাচ্ছি।
না, এয়ারপোর্ট সুবিধাটা আরেকটু ভালো করা উচিত।
এয়ারপোর্ট সুবিধাটা আরেকটু ভালো করা দরকার, লাগেজ হ্যান্ডেলিংটা, এবং কি আপনার ইমিগ্রেশন অফিসার যারা আছে তারা অনেক একটু মানবিক হওয়া দরকার।
হুম, মানে আপনি বলতেছেন তারা রুড বিহেভ করে মাঝে মাঝে।
রুড রুড বিহেভ করে এখন হয়তো বা কিছুটা এটা থেকে সরে আসছে পরিস্থিতির কারণে, কিন্তু এরা যে আপনার আগামী কিছুদিন পর একটা গভর্নমেন্ট যখন ভোট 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 ভোটাধিকারের মাধ্যমে একটা গভর্নমেন্ট আসবে, তখন যে তারা চেঞ্জ হবে না তা তো কোনো বলা যায় না।
হুম হুম চেঞ্জ হবে। রাইট রাইট, অবশ্যই।
এখন ওটাই আর কি, যেন একটা রুলস রেগুলেশনের মধ্যে থাকে, যেন একটা ওরা মানবিক হয় আমাদের প্রতি, সেটাই।
জি, ইয়া অবশ্যই।
এবং কি আমরা দেশে গেলে যেন প্রশাসন আমাদের প্রতি মানবিক হয়, অন্য কিছু না। আমরা আসলে দেশের থেকে চাওয়ার কিছু নেই আমাদের।
হ্যাঁ, না এটা খুবই সিম্পল একটা চাওয়া, এবং এটা প্রবাসী হিসেবে না, বাংলাদেশি যারা নাগরিক তাদেরই চাওয়া বেসিক্যালি।
চাওয়া, হ্যাঁ, আমি আমি সেটাই বলতেছি আর কি। বাংলাদেশের নাগরিক আঠারো কোটি জনগণের চাওয়া এটাই। বাট আমরা যখন, আমরা তো বিদেশে থাকি, মেজরিটি সময় আমরা বিদেশে থাকি, কিছুদিনের জন্য দেশে যাই।
হ্যাঁ রাইট, হ্যাঁ
এখন সেই সময়টা যদি আমরা একটু শান্তি মতন চলতে না পারি বা আমাদের একটা, হ্যাঁ, তাহলে তো আর সম্ভব না।
মানে শান্তি মতো ফ্রিলি যদি হ্যাসেল হয় তাহলে তো সমস্যা। জি আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ওকে, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাই আপনার নামটা?
আমার নাম হচ্ছে ফিরোজ মাহমুদ সাব্বির।
ফিরোজ, ফিরোজ ভাই। আচ্ছা ধন্যবাদ ভাই। এই যে ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, এটা হচ্ছে বাংলা সুপার মার্সি এই মার্কেটটা, এবং এখানে একদম ফ্রেশ মাংস পাওয়া যায়, ভাইরা নিজেরা কেটে দিচ্ছে, মাছ মাংস সবই পাওয়া যায়।
সবকিছু পাওয়া যায়, মাছ মাংস তো সব।
সো একদম এই যে ট্রেন স্টেশন গার্ড দে নর্থ যেটার নাম, এটা একদম পাশেই, আপনারা চলে আসতে পারেন এখানে। সেই তো, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।
সো যেমনটা শুনছিলেন, এটা হচ্ছে বাংলাদেশি কমিউনিটি, বাংলাদেশের মানুষজন। হ্যাঁ, এখানে বেশ ভালো আছে যাদের সাথে কথা বলছি, এবং কিছু সমস্যার মধ্যেও আছে। তো অবশ্যই প্রবাসী হিসেবে কিছু সমস্যা থাকবে এবং কিছু চাওয়া পাওয়া আছে। তো মেইনলি আমার যে ভিডিওটার উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে যে জাস্ট এই বাংলাদেশের যে কমিউনিটিটা এবং এখানে যে বাঙালি পাড়া হিসেবে কত দোকানপাট আছে, কি কি পাবেন কি কি পাবেন না, সেটা আপনাদেরকে জানানো। সো আশা করি আমি মোটামুটি জানাতে পেরেছি। অবশ্যই আপনারা যদি প্যারিস ভিজিট করেন তাহলে এই এলাকাটাতে আসবেন, গার্ড দে নর্থ, এটা হচ্ছে মেইন, যে আমার প্রনাউন্সিয়েশন ভুল হতে পারে। সো যাই হোক, তো এই ট্রেন স্টেশন থেকে নেমেই আশেপাশের এই এলাকাটা, সো এটা ভিজিট করে দেখতে পারেন। এখানে বাঙালি খুব মজার মজার খাবার পাবেন, রেস্টুরেন্ট আছে এবং জিনিসপাতি কিনতে পারবেন। বাঙালি যদি আপনার কোনো পণ্যের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে সেটাও কিনতে পারবেন। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।
At the beach mountain.